হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পেপার কাটিং নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গের বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে যে শূন্যপদের কথা বলা হয়েছে, 6552টি বিভিন্ন শূন্যপদের কথা বলা হয়েছে। তো সেখানে কবে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে সেই সংক্রান্ত একটি আপডেট আমি আপনাদের দেখিয়ে দিব। বর্তমানে এই পদের জন্য অনলাইন রেজিস্ট্রেশন চলছে। আপনারা যদি এখনও রেজিস্ট্রেশন করে না থাকেন অনলাইনে, তাহলে অবশ্যই আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট ও প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন, সর্বপ্রথম রয়েছে পঞ্চায়েতে 6552 শূন্য পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু জুন মাস থেকে শুরু হতে চলেছে। তো এখানে কি বলেছে আমি একটু দেখিয়ে দিই। রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, accounts clerk, executive assistant, stenographer cum clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন মাস থেকে। এরপরে কি বলে, নবান্ন সূত্রে খবর, নাম রেজিস্ট্রেশন অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া আগেই শুরু হয়েছে। বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছেন। যারা নাম রেজিস্ট্রেশন করেননি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখুন। তবে অনলাইনে দরখাস্ত করার সময়ও নাম রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন সেটি নিজের কাছে রেখে দিতে হবে। সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি অর্থাৎ DLSC বিজ্ঞপ্তি দিলে তখন ওই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে www.wbprms.in, এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনারা নাম নথিভুক্ত করবেন অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখুন কোন জেলায় কটি শূন্যপদ রয়েছে, সমস্ত জেলারই শূন্যপদ এখানে দেওয়া রয়েছে। দেখুন, বাঁকুড়া জেলার 660টি, দক্ষিণ 24 পরগনা 516টি, হুগলি জেলায় 606টি, উত্তর 24 পরগনা জেলায় 566টি, পশ্চিম মেদিনীপুর জেলায় 560টি, পুরুলিয়া জেলায় 405টি, আলিপুর দুয়ার 181টি, বীরভূমে 147টি, কোচবিহারে 200টি, দক্ষিণ দিনাজপুরে 148টি, দার্জিলিংয়ে 366টি, হাওড়ায় 442টি, জলপাইগুড়িতে 146টি, ঝাড়গ্রামে 225টি, কালিম্পংয়ে 169টি, মালদায় 138টি, মুর্শিদাবাদে 178টি, নদিয়া 144টি, পশ্চিম বর্ধমানে 132টি, পূর্ব বর্ধমানে 318টি, পূর্ব মেদিনীপুরে 329টি, উত্তর দিনাজপুরে 100টি, দার্জিলিংয়ে 65টি। তো ফ্রেন্ডস, এই আবেদন প্রক্রিয়া শুরু হলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।